আজকে এমন একটা জিনিস আপনাদেরকে আমি বলে দেবো যে দুজন মানুষের সম্পর্কটাকে আপনি পুরোপুরি বিচ্ছেদ করে দিতে পারবেন, পুরোপুরি সম্পর্কটাকে ভেঙে ফেলে দিতে পারবেন। যদি দেখেন যে আপনি বারণ করা সত্ত্বেও তাদের মধ্যে সম্পর্ক বিচ্ছেদ হচ্ছে না, তারা একে অপরের সাথে আরও ঘনিষ্ঠতায় লিপ্ত হয়েছে বা একে অপরের ভালোবাসাটা আরও বেড়ে গেছে, কিন্তু সেই ভালোবাসাটা ভালো নয়, মানে আপনি চাইছেন না সেই সম্পর্কটা, কারণ সম্পর্কটা অত্যন্ত খারাপ সম্পর্ক একটা। তো সেই ক্ষেত্রে আজকে একটা সম্পর্ক ভাঙার উপায় আমি বলে দেবো, খুব সহজ। যদি এই কাজটা আপনি করতে পারেন তাহলে দেখবেন তাদের সম্পর্ক কিন্তু আর থাকবেই না। রাতে কাজটা করতে পারবেন এবং সম্পর্ক ভাঙার জন্যে কিন্তু এটা অত্যন্ত একটা শক্তিশালী উপাচার। এবং যখন দেখবেন যে তাদের দুজনের মধ্যে সম্পর্ক আর থাকবে না, তাদের মধ্যে আগের যে ভালোবাসাটা ছিল না সেটা দেখবেন অনেকটা ভেঙে যাবে। কারণ তন্ত্র মন্ত্র জানবেন, এটা একটা বিরাট উপকার করে আমাদের। তন্ত্র মন্ত্রের শক্তি কিন্তু অসীম, আমি বারবার করে সেটা আপনাদেরকে বলি। কারণ তন্ত্র মন্ত্র প্রয়োগ করলে জানবেন এমন কোনো কাজ নেই যে কাজটা হবে না, না হওয়া কাজও কিন্তু হয়। হয়তো আপনি অন্যভাবে যে কাজ করতে পারবেন না, আপনি বলবেন কিন্তু তারা সম্পর্ক ভাঙবে না, উল্টে আপনার সাথে তার সম্পর্ক ভাঙবে। তো এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা দেখছি যে নিজের স্বামী নিজের স্ত্রী নিজের বশে নেই, সে অন্য কারোর বশে হয়ে গেছে, সে অন্য কারোর কথা শুনছে। আপনার সন্তান অন্য কাউকে ভালোবেসেছে, অন্য কারোর কথা শুনছে। আপনার বন্ধু অন্য কারোর কথা শুনছে। আপনার মালিক আপনার কোনো কথাই শুনছে না, অন্য এমন একজনের সাথে সম্পর্ক হয়েছে তার, মানে সে যা বলে আপনার মালিক সেটা শুনে আপনার উপরেই হয়তো কড়া ভাষায় আক্রমণ করে আপনাকে। তো তাদের সম্পর্ক বিচ্ছেদ করা যাবে, তন্ত্রে কিন্তু হয়। তন্ত্রে অসম্ভব বলে কোনো শব্দ নেই, মনে রাখতে হবে। তন্ত্রের হাজার একটা, আমি বারবার করে বলি, তন্ত্রের হাজার একটা নিয়ম আছে। আর একটা কথা বলে দিই, যারা মনে করছেন আমার থেকে কোনো কাজ করাবেন, ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে আমাকে ফোন করতে পারেন, আমি কাজ করে দেবো। আর দেখুন, যারা নিজেরা কাজটা করতে চাইছেন তাদের একটা কথা আমি বলবো যে সম্পর্ক বিচ্ছেদের ক্ষেত্রে যেটা নিয়ম হচ্ছে সেটা হচ্ছে যে তন্ত্র প্রয়োগ করা। তাদের উপরে যখনই আমরা তন্ত্র প্রয়োগ করব, কড়া তন্ত্র প্রয়োগ করব, কড়া তন্ত্র প্রয়োগ করলে কী হবে, মানে একদম সাথে সাথে সম্পর্কটা নষ্ট হবে, খারাপ জিনিস সেই সম্পর্ক আর থাকবে না। এবার অনেক ক্ষেত্রে কী হয় বলুন তো, মানে আপনি হয়তো তাকে কোনো কিছু বলছেন কিন্তু সে আপনার আপনার সাথেই সম্পর্কটা, তার সাথে সম্পর্ক না ভেঙে আপনার সাথে সম্পর্ক ভেঙে যাচ্ছে। অ্যাকচুয়ালি দেখুন, এর মূল কারণ হচ্ছে সে তাকে ভালোবেসে ফেলেছে। আর ভালোবাসলে জানবেন মানুষের সেই হুঁশ আর থাকে না অনেক ক্ষেত্রে। আপনি হয়তো তার মঙ্গলের জন্যই বলছেন, ভালোর জন্যই বলছেন, তবু সে বুঝতে চাইছে না।
আপনার প্রাণপ্রিয় মানুষ সে অন্যের সাথে সম্পর্ক তৈরি করে এখন আপনাকেই মানে সে ছেড়ে দিচ্ছে, আপনার সাথে সম্পর্ক নষ্ট করে দিচ্ছে। তো সেই ক্ষেত্রে সব থেকে সুবিধা হবে আমরা যদি কালীতন্ত্র একটু তৈরি করে দিই, কালীতন্ত্র যদি আমরা প্রয়োগ করি তাহলে দেখব যে তাদের কিন্তু পুরো সম্পর্ক ভেঙে গেছে। তখন তারা ফোনে কথা বলবে না, একসাথে দেখা করবে না, একসাথে খাবে না। হয় না অনেক সময় দুজন ঘুরতে গিয়ে রেস্টুরেন্টে ঢুকে গেল, দুজন তারা একটা পার্সোনালভাবে কোনো জায়গায় ঘুরতে গেল। তো এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো আর হবে না। দেখুন একে অন্যের সাথে এমন একটা জিনিস করতে হবে, কারণ দেখুন তন্ত্রে যেমন বশীকরণ বিদ্যার প্রয়োগ করা হয়, কাউকে সম্মোহনই করা হয়, তেমনি বিদ্বেষণ করা হয়। এদেরকে মধ্যে বিদ্বেষণ করে দিতে হবে। বিদ্বেষণ মিন্স বিচ্ছেদ। দুজনের মধ্যে দেখবেন মানে একদম থাকবে না, কোনো সম্পর্ক আর থাকবে না, এবং তাদের মধ্যে কিন্তু ভালোবাসাও আর থাকবে না। এবং তারা বুঝতে পারবে নিজেদের, না আমার এই সম্পর্কটা করা ঠিক হচ্ছে না। দেখুন অনেকে বোঝে, দেখবেন অনেকে কিন্তু বোঝে, জানেন তো, অনেকেই বোঝে। কারণ দেখুন আজকে তো কম দিন হলো না, আঠেরো বছর হয়ে গেছে এই কাজ করছি আমি। তো সেই অভিজ্ঞতা থেকে বলছি যে অনেকে কিন্তু বোঝে যে যে না আর সম্পর্ক করা ঠিক না। কারণ অনেকে তো এরকম এই সম্পর্কগুলো তৈরি করে নিজের কেরিয়ার নষ্ট করেছে। হয়তো পড়াশোনা করছে ভালো, কোনো পড়াশোনা করছে, প্রেমের চক্করে পড়ে সে তার হয়তো পড়াশোনা খারাপ হয়ে গেছে, প্রচুর খারাপ হয়ে গেছে, নিজের কেরিয়ারের প্রতি আর সে ফোকাস করতে পারছে না। তো এই যে প্রেম ভালোবাসাটা, এটা ভাঙার জন্যে আপনি রাতের বেলায় কিন্তু কাজটা করবেন, মনে রাখবেন এটা রাতে করবেন, এটা এটা কিন্তু দিনে করা যাবে না। রাতের বেলায় প্রতিদিন রাতে যে কোনো দিন আপনি করতে পারেন। আপনি যেটা করবেন সেটা হচ্ছে কোনো একটা কাগজ নেবেন, পরিষ্কার দেখে, পুরো প্লেন, কোনো লেখা থাকবে না কিন্তু সেই কাগজে, দাগ টানা কাগজ না, সাদা হোয়াইট, পুরো প্লেন কাগজ থাকবে। সেই কাগজে আপনি নীল কালি অর্থাৎ ব্লু কালি, ব্লু কালি দিয়ে, অর্থাৎ নীল কালির কলম মনে রাখবেন, মানে নীল যেন কালিটা যেন নীল হয়, এটা কিন্তু দয়া করে একটু মাথায় রাখবেন। নীল কালি দিয়ে যে দুজনের মধ্যে সম্পর্ক ভাঙতে চাইছেন সেই দুজনের নামটা লিখে দিন। নীল কালি দিয়ে সেই দুজনের নামটা লিখুন, মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে। তাহলে প্রথম মানে যাদের মধ্যে যাদের মধ্যে সম্পর্ক, মনে করুন এ এবং সি এর মধ্যে সম্পর্ক, তাহলে এ বিয়োগ সি লিখুন, নীল কালি দিয়ে কিন্তু অবশ্যই দয়া করে লিখবেন। ঠিক তার নিচে আবার লিখবেন এ গুণ সি। তাহলে প্রথমে আমি লিখলাম যে দুজনের নাম লিখতে বললাম, মাঝখানে বিয়োগ চিহ্ন দিতে বললাম, আবার নিচে ওই দুজনের নামই লিখবেন কিন্তু মাঝখানে একটা ক্রস চিহ্ন দেবেন, গুণ, একটা ক্রস চিহ্ন বা একটা গুণ চিহ্ন দেবেন। দুবার নামটা লিখতে হবে কিন্তু দুটোই একই কালি দিয়ে হবে, নীল কালি।
প্রথম দুজনের নাম লিখবেন, মাঝখানে বিয়োগ, নিচেরটা হচ্ছে গুণ। লেখার পরে আপনি কি দেবেন ওর মধ্যে, এটা পোড়াতে হবে কিন্তু, মনে রাখবেন কিন্তু, এটা কিন্তু না পোড়ালে কোনো কাজ হবে না। এইবার যেটা আপনাকে দিতে হবে সেটা হচ্ছে ওর মধ্যে দেখুন আপনি আপনার একটু ধুলো দেবেন, ধুলো। এবার এই প্রশ্নটা হচ্ছে ধুলোটা আমি কোথা থেকে পাবো, প্রশ্ন কিন্তু এটা। এখানে ধুলোটা আপনি পাবেন আপনি যেখানে থাকেন আপনার পশ্চিম দিকের কোনো ধুলো, মনে রাখবেন পশ্চিম দিকের কোনো ধুলো, আপনি যেখানে থাকেন আপনার পশ্চিম দিকে, সেটা বাড়িও হতে পারে, যেমন আমরা অনেক সময় ঝাড় ঠাড় দিয়ে যে ধুলো পাই না, বা আপনার বাড়ির বাইরে পশ্চিম দিকের কোনো ধুলো, এটা কিন্তু একটু দয়া করে মাথায় রাখবেন কিন্তু, পশ্চিম দিকের কোনো ধুলো বা অল্প হালকা কোনো ধুলো, দেখুন ধুলো তো এখন আর কোথাও নেই, সবই তো কংক্রিট হয়ে গেছে, তবু ঝাড় ফাড় দিলে দেখবেন ওই হালকা কিছু না কিছু অবশ্যই পাবেন, বা হালকা কোনো মাটির টুকরো হলেও হবে, কিন্তু মনে রাখবেন এটা একটু পশ্চিম, পূর্ব দিক থেকে সূর্য ওঠে, ঠিক তার উল্টো দিকটা পশ্চিম দিক, খুব সহজ, সেখান থেকে হালকা একটু ধুলো, ব্যাস ওটার কাগজটার মধ্যে দিয়ে দেবেন, একদম নির্ঘাত সম্পর্ক ভাঙবেই। একটু কষ্ট আপনাকে করতে হবে, দেখুন আপনি নিজে কাজ করবেন, দেখুন কষ্ট না করলে কোনো জিনিসই আপনার কিছুই হবে না, পরিষ্কার কথা। আমরা যে কোনো কাজ করি কষ্ট করেই করি। তো দেখুন আমরা যেমন প্রতিদিন হোম যজ্ঞ করছি, মন্ত্র জপ করছি, তো আমাদের কষ্ট তো করতে হচ্ছে। আজকে পুজো পাঠ করছি, বিশেষ কোনো তন্ত্রক্রিয়া করছি, দেখুন আমরাও কষ্ট করি। অর্থাৎ যদি আপনারা নিজেরা কাজ করবেন তো আপনাদের একটু কষ্ট করতে হবে। তো একটু হালকা একটু মাটির মতন দিয়ে দেবেন, ওতে অল্প একটু দিয়ে ওং ভদ্রকালী নমো, এর ওটাকে ভাঁজ করবেন, বা ধুলো বা মাটি পশ্চিম দিকের দিয়ে ওটাকে ভাঁজ করে ওং ভদ্রকালী নমো, ওং ভদ্রকালী নমো, ওং ভদ্রকালী নমো, ওং ভদ্রকালী নমো, এটা আপনি একুশ বার বলবেন, একুশ বার মনে রাখবেন। ওং ভদ্রকালী নমো, ওং ভদ্রকালী নমো, ওং, খুব সহজ মন্ত্র, ওং ভদ্রকালী নমো, ওং ভদ্রকালী নমো, এইভাবে একুশ বার বলে আপনি আগুন দিয়ে পুড়িয়ে দিন, আর কোনো কাজ আপনার নেই। আগুন দিয়ে পুড়িয়ে দিন, মা কালীর নাম করে, ভদ্রকালীর নাম করে আগুন দিয়ে পুড়িয়ে দিন, ওদের সম্পর্ক ভাঙবেই ভাঙবে। এইভাবে আপনি তিন দিন করবেন, পরপর করে তিন দিন করবেন, রাতের বেলায় অবশ্যই করবেন, পরপর করে তিন দিন করুন, দেখুন সম্পর্ক থাকবে না, থাকবে না, থাকবে না, তাদের সম্পর্ক কিন্তু বিচ্ছেদ হবেই। ধন্যবাদ।